So hey guys, good morning. কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিরই একজন, তোমাদের ভালো থাকতেই হবে। আজকে কী বার? আজকে মঙ্গলবার হয়ে গেল। তো আজকে আমাদের বেরোনোর কথা তোমার দুপুরবেলা করে আমরা বেরিয়ে যাবো। আর এখন বাজে তোমার বলতে গেলে বলতে গেলে বলছি এখন বাজে সাড়ে আটটা বেজে, এই সাড়ে আটটা কি এখন বাজে সাড়ে সাতটা বেজে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছ সামনেই কুল গাছ। আর এই দেশের বাড়িতেই এই যে গ্রামেতে এলাম, এত সুন্দর ভালো লাগলো সত্যি। আমাদের এই জায়গাতে আমরা কলের জল খেয়েছি, বিসলারি জল খেয়েছি, আর এইখানে একটাই খুব সুন্দর জিনিস খেলাম, হচ্ছে পাতকোর জল। এত সুন্দর টেস্ট কি বলবো, এই ফার্স্ট টাইম আমি পাতকোর জল খেলাম, খুবই ভালো লাগলো। আমি এসছি তোমার তিনটের সময় বাড়িতে এসছি,
মিথ্যা কথা বলছিস কেন? দুটো।
সময় এসছি কালকে আমি। আর এইখানেই সামনেই কুল গাছ, আর কুল খাওয়া হচ্ছিলো কালকে অবক্ষয়।
আজ স্বপ্ন ঘেরা ভালোবাসা বলছে আমার।
তো এখন বাজে তোমার দশটা সাড়ে নটা বাজে এখন। আর আমরা যাচ্ছি মোড়মাতাতে, আমরা টিফিন করতে যাচ্ছি। এক কিলো এক কিলোমিটার হাঁটতে হবে। আর এরা এখানে আছে, ঠিক আছে, আমরা সবাই যাচ্ছি। বাইরেটা একটুখানি টিফিনটা করা হবে। আর সকালবেলা সকালবেলা রোদ বেরিয়েছিল, আর রোদ বেরোয় না, এখন মেঘলা করে আছে। ঠিক আছে, টিফিন খেলাম, আর ভিডিওটা করতে পারিনি। আর আর পাঁচশো টাকা খুচরো করতে হবে এখন, তো করতেই হবে। পাঁচশো টাকা এরা এখন এইটা নিতে হবে তিনটে, ঠিক আছে, এই তিনটে নিতে হবে। খাবে এরা, আমি খাবো না, আমার মিষ্টি ভালো লাগে না। ঠিক আছে, আর এইখান থেকে বেরোবো আমরা এগারোটার সময় করে বেরোবো। ঋত্বিক বসে আছে ওইখানে, বিকি আছে, অবকার সাথে কথা বল, খুচরো তো নিয়েই ওই তোরা খাওয়াচ্ছে, ভিডিও করছে আমাকে। ভিডিওটা একটু এডিট করতে হবে, কিছুটা বাকি আছে। আর আমরা বেরোবো তোমার এইখান থেকে খাওয়া দাওয়া করে দুপুরবেলা বেরিয়ে যাচ্ছি দুটো সময় করে।
ওই ভয় পাচ্ছ তো
ওই দেখো রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে, ঠিক আছে।
এই নাও।
দুটোর সময় ট্রেন, এখন সাড়ে বারোটা বাজে। আর হ্যাঁ
কে ঝাড় দিবি নাকি? কে ঝাড় দিবি নাকি? হাফ হয়ে গেছে পিকি
পাখির পুট
পাকিপুট লিলিপুট মামা মুখি হয়ে গেছে, মামা মুখে হয়ে গেছে।
মা ওয়েদারটা পুরো মার খেয়ে গেল, চিঙ্কু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে কুড়ি কুড়ি। কালকে সরস্বতী পুজো, গোটা গোটা আছে আমাদের। এইখানে আমাদের সজলের সাথে দেখা হয়ে যেতে গাড়িটা দাঁড় করালো, কথা বলবো বলে। সজল
মন খারাপ নাকি?
আরে মন খারাপ করে কি মন খারাপ করে কি হবে?
আরে মন খারাপ করে কি হবে?
সজল আসছি, বৌদি আসছি, টাটা করে দে একটুখানি।
আসি রে, আসছি যেও একদিন, যেরকম একা গেছিল একদিন যেও বৌদিকে নিয়ে বাড়িতে ঘুরে এসেও।
ওই ওই একটা হ্যাঁ ওই একটা কেস ঘটেছে, আমি তোকে ফোনে বলবো। আমার এবার রবিবার দিন পাকা কথা।
ঠিক আছে বৌদি এসো একদিন, হ্যাঁ বাড়িতে।
আসছি, আবার দেখা হবে পরে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, দেখে যাও। ঠিক আছে হ্যাঁ।
তো গাইস, তো আমরা স্টেশনে চলে এসেছি, ঠিক আছে। আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন স্টেশনে বসে আছি। আর একটু লেট করে ঢুকবে আমাদের ট্রেন। আর ওইখানে চা খা চা নিচ্ছে বলে বলছে। আমার হঠাৎ ঠান্ডা লেগে গলা ব্যথাটা করে গেছে, ঠিক আছে। আর চা নিচ্ছি।
বলে খাওয়ালে
সো গাইস, তো এই মাত্র ট্রেনে উঠলাম, আমরা বসে আছি আর সবাই দুটো করে সিট পেয়েছে। খুব বলতে গেলে খুব ফাঁকাই এসেছি আমরা, মাত্র যে যেমন পাচ্ছে সিটে বসে পড়ছে। আমি আর শুভম বসে পড়েছি। আর এইখানে এইখানটা পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, সব লোক আছে আর আমার দিকে দেখছে কি করছে না করছি, আমার দিকে দেখছে সবাই। আর ওইদিকে ঋত্বিক বসে। ও গাইস, তো এখন পাঁচটা বাজে, বাজে সাড়ে পাঁচটা বেজে গেছে, ঠিক আছে। আর আমি একটা সিটে আমি একা আছি, আর এইদিকে এরা বসে আছে এইদিকে। হ্যালো, আবার গালাগালি পারে। আর শুভম ওইদিকে আছে, বিকি ওইদিকে আছে, সব ওইদিকে বসে আছে। ওরে এরা চাল্লাচ্ছে তখন ধরে, না তোর হবে আর দেখবে না। বিকি বিকি রাখছে।
Fifteen minutes later.
So hey guys, good morning. কাল থেকে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এখন বাজে দশটা। আর কালকে আমি এসেছি ট্রেন থেকে নেমেছি সাড়ে ছটায়, আর ঘরে পৌঁছেছি সাড়ে আটটা। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, ঠিক আছে। আর এইখানে হচ্ছে তোমার আজকে আমাদের সরস্বতী পুজো গোটা রান্না হয় এখানে, সেই কি বলে এটা, কি শাক জানি না আমি। আর এটা আজকে রাত্রিরে রান্না হবে, কালকে মুড়ি দিয়েও খাওয়া হবে, আজকেও মুড়ি দিয়ে খাওয়া হবে, ঠিক আছে। আর এ কুটতে বসবে,
এই।
এ কুটতে বসবে এখন। ঠিক আছে। আমার ফোনে ভিডিওটা বানাইনি, আমার ফোনে মেমোরি ফুল হয়ে গেছে ভিডিওটা।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে
হে গাইস, তো এখন বাজে সাড়ে এগারোটা বাজে।
মানে শান্তি নেই আর। এখন ঘুরতে যাওয়া একটা পিকনিক নিয়ে যেরকম মজা করে
শানু আমাকে ফোন করেছিল, শানু এইখানে আছে, পুষ্পাঞ্জলি দিয়ে এইসবে এলো এরা দুজনে। আর আমরা এখন যাচ্ছি ফ্ল্যাটে। আর কি বলে,
এখন বলুনি কিছু, এখন পরীক্ষা আছে প্রচুর, এখন চাপে আছে।
ও প্রচুর চাপ, আর ঘুরতে যেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
আর আমি এই সবে তো ঘুরে এলাম, আর যেতে পারিনি, কোমরে লাগছে বিশাল।
আমি এই সবে তো ঘুরে এলাম,
আর এইটা ফাইনালি এইটার প্রজেক্ট, এই প্রজেক্ট বলছি, এই বিল্ডিংটার কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে।
মাপামাপি হচ্ছিল।
সব মাপামাপি হচ্ছিল, ঠিক আছে। আজকালের মধ্যে ফ্ল্যাটটা তৈরি হতে পারে, ঠিক আছে।
সো গাইস, তো এইখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি এবারে, আর এইখানে আমাকে গোটা সেদ্ধ দিয়ে দিয়েছে। খুব পরিমাণে খুব সুন্দর খেতে হবে কি জানি না, আমি আগে একটুখানি চেক করে নিই। একটুখানি কড়াইগুলো আমি বেছে নিয়ে গালে পুড়ে দেখলাম, খুব সুন্দর খেতে, বিউটিফুল, ঠিক আছে। আর খুব সুন্দর খেতে। আর এইখানে আমি মুড়িটাকে ভালোভাবে আলু দিয়ে আমাকে মেখে নিতে হবে, তারপর ভালোভাবে খেতে হবে। এত বলতে চলো গাইস, তো আগে মুড়িটা আমি খেয়ে নিই, তা খুব খিদে পেয়েছে, এখন সাড়ে নটা বাজে। আর তোমাদের সো গাইস, তো আজকের ভিডিও তো এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। যারা আমার চ্যানেলটা নতুন এসেছে, চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে চলো। আজকের মতন বাই বাই।